আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম ই ক্লাব আয়োজিত ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানে। এটা ছিল বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের ওয়াটারফল রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল এবং ই ক্লাবের ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ ছিল। এখানে অনেক কিছুর সুবিধা ছিল, যেমন এখানে সেলফি বুথের ভিডিও করার সুবিধা ছিল, এখানে মেহেদি দেওয়ার সুবিধা ছিল, এখানে কিন্তু স্বাস্থ্য ক্যাম্পেরও একটি টেবিল রাখা ছিল। যাই হোক, এখানে মেহেদি দেওয়া দেখে কিন্তু আমি নিজেকে সামলাতে না পেরে আমিও বসে গিয়েছিলাম মেহেদি দেওয়ার জন্য, যেহেতু আমি প্রায় আঠারো মাস আমার হাতে মেহেদি লাগিয়ে লাগাইনি। তো এদিকে আমি মেহেদি দিচ্ছিলাম এবং ছোটো ছোটো করে আমার ভিডিও করছিলাম। আর আপুটা মাশাআল্লাহ অসাধারণ কিন্তু মেহেদি লাগাতে পারে, আমি কিন্তু পারি না। আর সব শেষে কিন্তু আপুটা আপনাদের ভাইয়ার নামের প্রথম অক্ষরটাও আমাকে এখানে লিখে দিয়েছিল। তবে বোরখার জন্য আমার মেহেদির ডিজাইন নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি ঠিক পনেরো মিনিটের পরেই সেটা ওয়াশ করে নিয়েছিলাম। এই তো মেহেদি লাগার শেষে আপনাদের ভাইয়ার সাথে চলে আসলাম সেলফি বুথে ভিডিও করার জন্য। বরাবরই সবসময় আপনাদের ভাইয়া সেলফি বুথে ভিডিও করার সময় সব সময় ইনোসেন্ট হয়ে থাকে, একদম আনরোমান্টিক বলতে গেলে। সে কোনো পোস্টই দিচ্ছিল না। যাই হোক, তাকে এক সময় বাদ দিয়ে আমি নিজেই উড়াধুরা কিছু পোস্ট নিচ্ছিলাম। তো খুবই মজা করেছি, খুবই আনন্দও লেগেছে এই অনুষ্ঠানে যেয়ে। এবং এদিকে হচ্ছে সবাই হচ্ছে ফটো সেশন করছিল, এখনও অনুষ্ঠান কিন্তু শুরু হয় নাই, সবাই সবার সাথে পরিচিত হচ্ছিল। আর আগেই বলেছিলাম এখানে কিন্তু একটি স্বাস্থ্য ক্যাম্প ছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়াও সবার সাথে পরিচিত হচ্ছিল, আমিও সবার সাথে নতুন করে পরিচিত হতে পেরে খুবই ভালো লাগছিল। ঠিক সন্ধ্যা ছয়টা পনেরোর দিকে অন্তু ভাইয়া হাজির হয়। আর অন্তু ভাইয়াকে বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে চিনে না। ভাইয়া এসে স্টেজে দারুণ দারুণ কিছু কথাও বলেন। আর এদিকে কিন্তু আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারও কিন্তু গেস্ট হিসাবে সেদিন উপস্থিত ছিলেন। ইকবাল বাহার জাহিদ স্যারও কিন্তু সেদিন আমাদের নিজের বলার মতন গল্প ফাউন্ডেশন নিয়ে দারুণ দারুণ কিছু কথা বলেছেন। স্যারের সাথে আমি দেখা করেছি, স্যারের সাথে আমি কথা বলেছি, আর স্যার যে আমাকে চিনতে পেরেছে এটার জন্য খুবই আমার নিজেকে ভাগ্যবতী মনে করছি। যাই হোক, এদিকে আপনাদের স্যারের কথাগুলো আমরা সবাই আসলে অনেক মনোযোগ দিয়ে শুনছিলাম। এবং ই ক্লাবের একটি প্রজেক্ট ছিল যার নাম ছিল পোষার। এই পোষারের মাধ্যমে খুব সহজেই সবাই হচ্ছে তাদের উদ্যোগকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই প্রথম পোষারের মাধ্যমে চারজন নারী উদ্যোক্তাকে তাদের উদ্যোগ সামনে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করা হয়েছে, আর্থিক সহায়তা। তো এই প্রসারের এই বিষয়টা যখন ডিটেলস শুনলাম আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা আমরা ব্যাংকের লোন নিতে গেলে অনেক হেসেলের সম্মুখীন হই, তবে প্রসারের মাধ্যমে কিন্তু খুব সহজেই কিন্তু একজন ক্ষুদ্র উদ্যোক্তা সহজেই কিন্তু আর্থিক সহযোগিতা পেয়ে যাচ্ছে। তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই তো তারপর আপনাদের ভাইয়ার ম্যাজিক শো শুরু হয়ে গিয়েছে, আর সে স্টেজে ম্যাজিক দেখাচ্ছিল। সবাই খুবই আনন্দ করেছে, খুবই ভালো লেগেছে সবার কাছেই তার ম্যাজিক। আমার কাছেও বরাবরই তার ম্যাজিক অনেক ভালো লাগে। এদিকে স্টেজে হচ্ছে আকাশ ভাইয়াকে ডেকে নিয়েছিল, আর আকাশ ভাইয়ের সাথে সেদিন আমিও প্রথম পরিচিত হয়েছি। এদিকে জিশান ভাইয়ের ছেলেটা অনেক খুশি হয়েছে, আর লাকি আপু তো অনেক খুশি হয়েছিল, অবাকও হয়েছে আপনাদের ভাইয়ার ম্যাজিক দেখে। তো তার ম্যাজিক ক্যামেরা বন্দি করতে আমার কিন্তু অনেক ভালো লাগে এবং খুব গর্ববোধ হয় নিজের স্বামীকে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এদিকে অন্তু ভাইয়ার জন্মদিন ছিল পাঁচই জুলাই, এই জন্য অন্তু ভাইয়ার জন্য কেকের ব্যবস্থা করা হয়েছিল। এদিকে কেক কাটা শেষে সবাই চলে গেলাম রাত নয়টার সময় ঠিক ডিনারে। তো এখানে মাশাআল্লাহ খাবারগুলো অনেক মজার ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে দারুণ হচ্ছে কয়েকটি গান উপভোগ করেছি, আর ভাইয়াটার কণ্ঠ কিন্তু অসাধারণ ছিল। এই তো অবশেষে অন্তু ভাইয়ার সাথে সেলফি তুলেছি, আমাদের প্রিয় মেন্টরের সাথেও ছবি তুলেছি এবং লাকি আপুর সাথেও আমরা ছবি তুলেছি, জিসান ভাইয়ার সাথে আপনাদের ভাইয়া ছবি তুলেছে। আর এমনকি এই প্রোগ্রামে ইনভাইট করেছিল জিসান ভাইয়া, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো অবশেষে দারুণ একটি সন্ধ্যা উপভোগ করে বাসার দিকে রওনা হলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।